নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাব কলকাতারই খুব কাছে ব্যারাকপুরের Maa Annapurna মন্দিরে। যার জন্য সবার আগে ব্যারাকপুরের গান্ধীমোড় স্টপেজে নেমে আমাদের এই বাঁ হাতের গলি দিয়ে সোজা চলে যেতে হবে। একটু দূর গেলেই আপনি মা অন্নপূর্ণা মন্দিরে পৌঁছে যাবেন। তো যাওয়ার পথে আপনার একটি জগন্নাথ মন্দিরও পড়বে, আরও কিছু মন্দির পড়বে, সেগুলো আপনি দেখে নিতে পারেন। তো এই যে ডান দিক দিয়ে যে গলিটি দেখলেন, এখান থেকে চলে গেলে ব্যারাকপুরের বিখ্যাত জায়গা গান্ধীঘাটে আপনি পৌঁছে যাবেন, জাস্ট 5 মিনিটের রাস্তা। আর ঠিক এর বাঁ দিক দিয়ে যে রাস্তা দিয়ে চলে যাচ্ছে, যেটি আপনাকে আমি এখন দেখাতে যাব, এখান থেকে কয়েক সেকেন্ড গেলেই আপনি মা অন্নপূর্ণা মন্দিরে পৌঁছে যাবেন। তাহলে দেরি না করে যাওয়া যাক। এই দেখুন শিবশক্তি Maa Annapurna Mandir. এই দেখুন কত সুন্দর অপরূপ দৃশ্য মন্দিরের। এই দেখুন এখানে সব ফুল নিয়ে বসে আছে মাসিরা। এখান থেকে ফুলমালা নিয়ে আপনি মন্দিরে পুজো দিতে পারেন। খুব অপরূপ দৃশ্য, খুবই অপরূপ, না দেখলে আপনি বুঝতে পারবেন না। এই যে সেই নাট মন্দির, প্রত্যেক দিন অসংখ্য লোক এখানে আসেন তাদের সময় কাটানোর জন্য, মাকে পুজো দেওয়ার জন্য, মাকে দেখার জন্য। সময় কাটানোর মতো খুবই অপরূপ জায়গা এটা। এই দেখুন, এই যে তিনটে শিব মন্দির, আরও তিনটে শিব মন্দির আছে যেটি আমি আপনাদের সামনে দেখাবো। তো চলুন, এই দেখুন, এই যে তিনটি শিব মন্দির। দেখুন বাচ্চারা কত সুন্দর খেলাধুলা করছে। প্রত্যেক দিন বিকালে আপনি আসলে এই দৃশ্যটি দেখতে পারবেন। এখানে অসংখ্য মানুষের ভিড় হয় প্রত্যেক দিন। এই যে সেই নাট মন্দির, এই নাট মন্দিরে আপনি বসে অনেক সময় কাটাতে পারবেন। আপনার মনেই হবে না কখন সময় চলে গেল। খুবই সুন্দর ভেতরটা। আর এই সেই মেন প্রবেশ দ্বার, যেখান থেকে আপনি পুজো দিতে পারবেন। এই সিঁড়ি থেকে উঠে মায়ের পুজো এখানে দেওয়া হয়। মেন জায়গা এটা পুজো দেওয়ার। আপনি ওই বাইরে থেকে ফুল কিনে এখানে পুজো দিতে পারবেন। আপনাদের সামনে একটি গঙ্গার ঘাট আছে, সেই গঙ্গার ঘাটে নিয়ে চলি। এই দেখুন সেই গঙ্গার ঘাট সামনে, জাস্ট 2-3 সেকেন্ডের রাস্তা। কত সুন্দর দৃশ্য না? সূর্যটাকে তো মনে হচ্ছে আগুনের গোলা। অপরূপ সুন্দর লাগছিল সামনে থেকে দেখতে। ফোন থেকে হয়তো অতটা ভালো লাগছে না, কিন্তু সামনে থেকে খুবই ভালো লাগছে। এই যে একটি খেয়া পারাপারের রাস্তা, এই খেয়া ঘাট। এখান থেকে লোক প্রত্যেক দিন অসংখ্য লোক খেয়া পারাপার হয়। প্রতিদিন অসংখ্য মানুষ এখানে আসে তাদের সময় কাটানোর জন্য বিকেলবেলা গঙ্গার অপরূপ হাওয়া, মনোরম হাওয়া উপভোগ করার জন্য। আর এই সূর্যের দৃশ্য বাবা, বলে বোঝানো যাবে না, আপনাকে আসতে হবে দেখতে গেলে। এই দেখুন একটি লঞ্চ পারাপার হচ্ছে, ছোট্ট একটি লঞ্চ, কিছু লোক নিয়ে। খালি চোখে দেখলে আপনার খুবই ভালো লাগবে। ক্যামেরাতে হয়তো অতটা ভালো লাগছে না, কিন্তু আপনি সামনে থেকে খালি চোখে দেখলে তো অপরূপ লাগবে।
এই দেখুন সূর্য অস্ত যাচ্ছে, কত সুন্দর আকাশটি লাগছে, লাল হয়ে আছে, আর সূর্যটাকে কত সুন্দর লাগছে। আমি চেষ্টা করেছি যতটা পেরেছি আমি ক্যামেরাবন্দি করার জন্য। আসলে এটা আমার প্রথম ব্লগ, তাই আমি যতটা পেরেছি চেষ্টা করেছি। পরের বার আরও ভালো, আরও ভালো করে চেষ্টা করব, যাতে আপনাদের সামনে আরও সুন্দর সুন্দর ভিডিও আনতে পারি। তো সেই জন্য আপনারা আমার পাশে থাকবেন একটু। এই দেখুন কত লোক প্রত্যেক দিন বিকালে আসে তাদের নিজের সময় কাটানোর জন্য। বৃদ্ধ বৃদ্ধা, বাচ্চারা, আশেপাশের ছেলেমেয়েরা সবাই আসে এখানে। সূর্যটি দেখুন কত সুন্দর লাগছে, একবার দেখাচ্ছি আপনাদের, চেষ্টা করছি দেখানোর জন্য। সূর্যাস্তের সময় দেখুন আকাশটি দেখবেন সূর্যের উপরে লাল বর্ণ হয়ে আছে, খুবই সুন্দর। সূর্যাস্তের বলে বোঝানো যাবে না। কথায় আছে রানী রাসমণির ছোট মেয়ে কনিষ্ঠা কন্যা জগদম্বা দেবী এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন, আর স্বয়ং রামকৃষ্ণদেব নাকি এখানে এসে পুজো দিয়ে গেছেন, পুজো করেছেন। তো যেটুকু আমার জানা আছে আমি সেটুকুই বললাম। সঠিকটা যদি কারো জানা থাকে সে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, তাহলে সবাই সঠিকটা জানতে পারবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটু পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর সবার শেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।